ও
লাগবে না, দশ টাকা নিয়ে যান, দশ টাকা লাগবে না, ফকিরি ভিক্ষা দশ টাকা।
তাহলে চায়া যে নিচ্ছেন এটা কি?
না ভাই, দশ।
হ্যাঁ, টাকার মূল্য দিতে শেখেন, তারপরে না টাকা চাবেন আর একজনের থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি বাইক নিয়ে বের হচ্ছি, কারণ হচ্ছে বাইকের কিছু সমস্যা দেখা দিছে। যেমন বাইকের হচ্ছে ইঞ্জিন অয়েলের হেড দিয়ে ইঞ্জিন অয়েল লিক করতেছে, সো এটা একটা সমস্যা। দেন আমার সেলফ কাজ করে না, যদি দেখাই কাজ করে না, জানি না মোটরে কোনো সমস্যা হয়েছে কি না। তো দেখা যাক, আজকে হচ্ছে যাব ষাট ফিট, ওখানে যায় দেখি এটা ঠিক করতে পারি কি না, হয়তো বা সেলফ মোটর কেনা লাগতে পারে, জানি না কি হবে। তো চলুন বেরোই, বেরোয় কথা হচ্ছে। সো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে মিরপুর ষাট ফিট বারেক মোল্লার মোড় এম এস মোটরসে। সো ওখান থেকে সার্ভিসিং করাইছিলাম, এর আগের ভিডিওতে দেখছেন। সো ওদের প্রতি আস্থা আছে আমার, এই জন্য আবার যাচ্ছি। সো দেখা যাক কি হয়। এখন সেলফ মোটরটা হয়তো চেঞ্জ করা লাগতেও পারে, আবার যদি ঠিক করা যায় বা অন্য কোনো সমস্যা হয় তাহলে তো ঠিক করা যাবে, সেক্ষেত্রে আমার হয়তো কিছু টাকা বেঁচে যাবে। বাট সেলফ মোটরের দাম যেটা শুনলাম দুই হাজার পঞ্চাশ টাকা দাম বললো। সো যদি চেঞ্জ করা লাগে বাই চান্স, সো অনেকগুলো টাকা চলে যাবে। সো এই যে দেখুন আপনার মিরপুর উত্তরা দিয়াবাড়ি থেকে মিরপুর ডিওএইচএস এর যে নতুন রাস্তাটা, ক্যামেরা অন করতে করতে শেষ হয়ে গেল রাস্তাটা। সো এটা হচ্ছে সেই নতুন রাস্তা, ভাইরাল রাস্তা, যেটা হওয়াতে মিরপুর আর উত্তরার মধ্যে যাতায়াত ব্যবস্থার খুবই ভালো হয়েছে, খুব ইজিলি যেতে পারতেছি। আগে এই রোডটা এত ভাঙা ছিল যে একবার আসছেন সে জানবেন যে কীরকম ভাঙা ছিল আর কীরকম ভোগান্তি হইতো এইটুক রোড পার হইতে। সো এখন দেখুন কত ইজিলি পার হয়ে গেলাম এবং মিরপুরের ভিতরে ঢুকে পড়লাম ইজিলি। তো বলতে বলতে ষাট ফিট চলে আসছি, ষাট ফিট রোডে আসি এখন। সামনেই হচ্ছে বারেক মোল্লার মোড়, আর ওখানে এম এস মোটরস পড়ে। আর ষাট ফিটের এই রোডটা নতুন করছে, অনেক সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে আগের থেকে। ওয়াও, সেই সুন্দর রোড করছে। ষাট ফিটের মানুষজন অনেক ভোগান্তিতে ছিল, বাট রোডটা কমপ্লিট হওয়াতে এখন অনেক উপকার হয়েছে সবারই।
সো চলুন এম এস মোটরসে যাই, যে তাড়াতাড়ি গাড়িটা ঠিক করাই। গাড়ি আসলে কোনো কিছু যদি নষ্ট হয় তাহলে মনের মধ্যে খুঁতখুঁত লাগে, মানে অস্থিরতা তৈরি হয় ওটা না ঠিক করা পর্যন্ত। আর আমার গাড়ি সবসময় পারফেক্ট থাকবে এটাই আমি সবসময় চাই। সো যাই হোক, চলুন নামো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওই আমার গাড়িটা একটু কাজ করাই দাও, আমার ওই যে সেলফটা কাজ করতেছে না, আর হচ্ছে ইঞ্জিন অয়েলে হেড দিয়ে আপনার মোবিল লিক করতেছে, ওটা একটু দেখেন। এনএস, হ্যাঁ, আপনাদের থেকে ওই যে মাস্টার সার্ভিসিং করাই নিয়ে গেছি এক দুই মাস আগে। বসো এখানে। সো আমরা হচ্ছে ষাট ফিট থেকে আবার সনি সিনেমা হল ফেব্রি লাইফে চলে আসছি, কারণ আমার কিছু কেনার ছিল আর ওখানে হচ্ছে মেকানিক ছিল না, এই জন্য চলে আসছি। কেনাকাটা ডান, এখন বের হয়ে যাব। এ টোকেন কে দিচ্ছে? আপনারা দিছিলেন কি?
আমরা কিছু পাবো না তো, পার্কিং এর চার্জ পাবো না আমরা।
হ্যাঁ, চার্জ তো নেয় না এখানে।
তাহলে আমাদের বকশিস তো দিবেন, বলতে হয় এগুলা। এখন আপনারা আসেন, আপনাদের আশায় আমরা থাকি। আপনারা দিলে আমরা লাগবে না, দশ টাকা নিয়ে যান, দশ টাকা লাগবে না, ওই ফকিরি ভিক্ষা দশ টাকা।
ও তাহলে চায়া যে নিচ্ছেন এটা কি?
না ভাই, দশ।
হ্যাঁ, টাকার মূল্য দিতে শেখেন, তারপরে না টাকা চাবেন আর একজনের থেকে। টাকার মূল্য দিতে শেখেন, ঠিক আছে? আপনাকে এখানে একশো টাকা কেউ দিবে না পার্কিংয়ে। বকশিস আমি পাঁচ টাকাও দিতে পারি, দুই টাকাও দিতে পারি। ভাই দশ টাকা দিছি কম হইছে, তুই আমারে ভালো করে বলতি। মানে প্রথমে যেভাবে চাইলো একটা মায়া হইলো তাদের প্রতি যে না এমনভাবে চাচ্ছে, কারণ ওখানে কিন্তু কোনো পার্কিং খরচ নাই, যেটা দিচ্ছি এটা ওনাদের বাড়তি ইনকাম, ঠিক আছে? ওনাদের তো বেতন দিয়েই রাখছে ওখানে। সো চাইছে আমি দশ টাকা দিছি, তোর কম হইলে বলতে পারতি যে স্যার আর দশ টাকা দেন বা আর বিশ টাকা দেন, বাট এমন একটা মানে সিন ক্রিয়েট করলো, মানে কি আর বলবো, থাক। এভাবে বাড়তি টাকা দেওয়া বা বকশিস দেওয়া ঠিক না আমার মতে, কারণ এভাবে দিতে দিতে এটা একটা নিয়মে পরিণত হবে এবং এখানে যারাই আসবে তাদের থেকে টাকা নেবে, কারণ টাকা না থাকলেও টাকা দিয়ে যাইতে হবে। সো শিক্ষা হইল, আর কখনো এভাবে বকশিস চাইলে আর কাউরে দিব না, যেটা যেখানে যার প্রাপ্য সেটা সেখানে দিব। সো এখানে কোনো পার্কিং কোনো সিস্টেম নেই, বাট ওনারা নিজেরাই টোকেন বানাইছে। সো জানে যে এখানে যদি তারা জোর করে টাকা চাইতে যায় তাদের সমস্যা হবে, এই জন্য জোর করে নাই, বাট চাইছে, ভালো করে চাইছে, আমিও ভালো করে সম্মানের সহিত দিছি, কিন্তু পোষায়নি। সো বাই the way, এখন হচ্ছে আমি যাব ষাট ফিট, আমার এখানকার কেনাকাটা শেষ। তো চলুন, আর এটা ছিল হচ্ছে রূপায়ণ টাওয়ার, সনি সিনেমা হলের সামনেই রূপায়ণ টাওয়ার, ফেব্রি লাইফে আসছিলাম। এখন যাবো আবার ষাট ফিট এম এস মোটরসে। তো চলুন যাওয়া যাক। তো যাওয়ার পথে হচ্ছে মিরপুর দুই নম্বরে দাঁড়াইলাম। এই যে দেখুন এখানে সব মাটির জিনিসপত্র পাওয়া যায়, যত মাটির জিনিসপত্র আছে। আর এই জায়গায় মণি কি কি যে কিনতেছে আল্লাহ মাবুদ জানে। এই দেখুন কিনে হাতে কি যেন কিনছে মাটির প্লেট, এখন আরো কি যেন দেখতেছে, কি যেন আরো নিবে। সো মেয়ে মানুষ মাটির জিনিসপত্র দেখলে পাগল হয়ে যায়। এই যে মাটির প্লেট,
ভিডিও তো করলাম,
মাটির প্লেট কিনছে, এগুলাতে ভাত খাবে সে। কই রাখছো ওটা?
ঠিক করে রাখো তো। কেজি ষাট টাকা
কি কও এত কেন? কম নাই?
একদম লাল মিষ্টি গ্যারান্টি।
ষাট টাকা,
কাটতাছে দেন,
চল্লিশ টাকা করে ইয়ের থেকে।
এবারে এলো দুইটা লইছে, পঁয়তাল্লিশ টাকা করে নিলাম না, নিতে পারেন। ঈদের আগে কেটা।
এখানে তরমুজের জন্য দাঁড়াইছিলাম, তরমুজের দাম বেশি চাই, ষাট টাকা করে কেজি, যেটা আমি খালবার থেকে কিনছি কিছুদিন আগেই হচ্ছে চল্লিশ টাকা করে। সো জানি না দাম বাড়ছে কি না। সো খালপাড় যেহেতু যাবো এই জন্য আর এখান থেকে নিলাম না। কে বের হয়েছিলাম হচ্ছে গাড়ি কাজ করানোর জন্য, আর আমার হচ্ছে কিছু কেনাকাটা ছিল ফেব্রি লাইফ থেকে, সো এগুলোই করলাম। সো ফেব্রি লাইফ থেকে কেনাকাটাও করলাম এবং গাড়ির কাজও করাইলাম। সরি, গাড়ির কাজ করাই নাই, গাড়ি হচ্ছে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে বল রেসার আর চেঞ্জ করছিলাম। তো তারপর থেকে গাড়ি ঝাঁকিতে একটু বাড়ি খায় সামনের হ্যান্ডেল বারটা, সো ওইটা আর কি একটা সমস্যা। দেন হচ্ছে ইঞ্জিন হেডে ঘেমে ইঞ্জিন অয়েল লিক হচ্ছে, সো এটা একটা সমস্যা, হয়তো ইঞ্জিন সিলটা গেছে। দেন হচ্ছে আমার সেলফ কাজ করতেছে না, সেলফ স্টার্ট যেটা হয় সেটা কাজ করতেছে না, এটা একটা সমস্যা।
সো ভালোই সমস্যা, আর টাকা পয়সা ভালোই যাবে। এম এস মোটরসে গেছিলাম, ওখানে রুবেল যে রুবেল ভাই ছিল মেকানিক, সে বললো যে কালকে সকালে আসেন, আপনার কাজটা নিরিবিলি করে দিবনি ভালো করে, কারণ এখন সময় নাই, তার হাতে অনেকগুলো কাজ আছে। আমি ভাবলাম যে সকালে আসি, তাড়াহুড়ো করে কাজ না করার থেকে নিরিবিলিতে কাজ করলে কাজটা বেটার হবে। সো যাই হোক, এখন চলে আসলাম, কালকে সকালে আবার যাব। এখন বাসায় যাচ্ছি। আর এই জায়গায় দেখুন, ওয়াও কি নাইস।
বকনাগুলো কি সাদা হয়ে গেল।
হ্যাঁ, এই রাস্তাটা কি সুন্দর করছে দেখুন, যেমন যেমন সুন্দর রাস্তা তেমন সুন্দর পরিবেশ। ওয়াও, দেখছেন দুই পাশে লেক, মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা, এবং এই পাশে ছোট্ট একটা দ্বীপের মতো, এবং ওখানে বক টক সব কিছুই আছে। সো ভালোই এই রাস্তাটা, যারা এদিকে আসছেন তারা এটার ফিল নিতে পারছেন আশা করি। সো যাই হোক, রাস্তাও শেষ, আমার ব্লগও শেষ, বাসায় চলে যাবো এখন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।